বিশ্বস্ত হজ ও ওমরা সেবাদানকারী প্রতিষ্ঠান ট্রাভেল জোনের আয়োজনে অনুষ্ঠিত হল হজ প্রশিক্ষণ কর্মশালা দুই হাজার পঁচিশ, যা এবারের হজ যাত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী এক আয়োজন।
হজের ফরজ কয়টি? তিনটি। এক নম্বর এহরাম, দুই নম্বর আরফাতের মাঠে উপস্থিতি, তিন নম্বর হলো বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা।
ছাব্বিশ এপ্রিল নগরীর আরবি কনভেনশন হলে অনুষ্ঠিত কর্মশালায় আসন্ন হজ পালনেচ্ছুক শতাধিক মুসল্লি সহ এক হাজার অধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন, যেখানে হজের ইতিহাস, করণীয় বর্জনীয়, নিয়ম কানুন এবং একজন আদর্শ হাজির পরিচয় নিয়ে বিশদ আলোচনা করা হয়।
আমরা ট্রাভেল জোন কর্তৃক আয়োজিত আজকে হজ কর্মশালা আলহামদুলিল্লাহ আমরা আয়োজন করেছি হাজিদের নিয়ে। তো আমাদের আসলে মূল উদ্দেশ্য হচ্ছে হাজিদের যাতে যথাযথভাবে সেবাটা মক্কা এবং মদিনাতে পায় এবং হজের বিশেষ করে পাঁচ দিন যে কঠিন সময়টা আছে ওই পাঁচ দিনের সফর সম্পর্কে ওই আমরা পূর্ণাঙ্গ একটা ধারণা এখানে দিব ইনশাল্লাহ। আমাদের ট্রাভেল জোন থেকে সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে হাজিদের যথাযথ সেবাটা যাতে আমরা দিতে পারি। আমাদের মেইনলি হজ ওমরা আছে, টিকেটিং, ভিসা, তারপর ট্যুর প্যাকেজ, মোটামুটি ট্রাভেল রিলেটেড যতগুলো অ্যাক্টিভিটিস আছে আমরা আমাদের ট্রাভেল জোন থেকে এগুলো প্রোভাইড করে থাকি। বছর আমাদের একশো একষট্টি জনের মতো হাজি যাবে।
ট্রাভেল জোন হাজিদের জন্য আস্থার প্রতীক, সেই হিসেবে আমরা তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। হজ ছাড়াও উমরা আমাদের তিনটা প্রতি মাসে প্যাকেজ থাকে, প্রতি বছর এরকম হজ প্রশিক্ষণ কর্মশালা আমরা দিয়ে যাচ্ছি। তো এবছরও আমরা এক হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট করে খাওয়া দাওয়া হাজিগণদেরকে সহ মেহমান আপ্যায়ন করেছি। যথেষ্ট চেষ্টা করি আমরা এই ট্রাভেল জোন পরিবারের পক্ষ থেকে হজ এবং উমরা সেবা দেওয়ার জন্য।
ট্রাভেল জোনের মুয়াল্লিম আবু সাইম মোহাম্মদ কাইয়ুমের সঞ্চালনায় ও এমদাদ হোসেনের সভাপতিত্ব অনুষ্ঠানে উদ্বোধনীয় বক্তব্য রাখেন ট্রাভেল জোনের স্বত্বাধিকারী মোজাহেদ হোসেন মিটু, মোহাম্মদ ইব্রাহিম। সমাপনী বক্তব্য রাখেন কাজী আব্দুল হক শাহিদ। এতে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ মহসিন, শুভেচ্ছা বক্তব্য রাখেন মাওলানা সোহেল উদ্দিন ও মাওলানা সৈয়দ হেলাল চিশতি।
ট্রাভেল জোন হজ উমরার পরিষেবা দিয়ে আসছে। আমরা হাজিদেরকে এটা মূলত ব্যবসার উদ্দেশ্য না, এটা সোশ্যাল একটা ট্রিট হিসেবে আমরা গ্রহণ করেছি। আমরা সবসময় চেষ্টা করি হাজিদের সর্বোচ্চ মানের সেবাটা নিশ্চিত করতে। ট্রাভেল জোন শুধুমাত্র হজ এবং উমরার প্রতিষ্ঠান হলেও শুধুমাত্র এই কার্যক্রমে সীমাবদ্ধ নয়। দু হাজার চব্বিশ সালে যখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বন্যায় কবলিত হয়েছে, ট্রাভেল জোন পরিবার সবার কাছে গিয়েছে ত্রাণ সামগ্রী নিয়ে। আমাদের বিগত রমজানে ট্রাভেল জোন অসংখ্য মানুষকে ইফতার সামগ্রী বিতরণ করেছে।
কর্মশালায় হজ বিষয়ক বিশিষ্ট আলেম মুফতিগণ হজ সংক্রান্ত বিভিন্ন দিক তুলে ধরে বলেন, হজের মৌসুমে হজ পালনের জন্য প্রতি বছর সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ মক্কায় পবিত্র কাবা চত্বরে আগমন করে। দেশ, জাতি, ভাষা, বর্ণ প্রভৃতি ভুলে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মিলেমিশে হজ আদায় করেন। সকলের মাঝে কোনো ভেদাভেদ থাকে না। এভাবে হজের মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্ব তৈরি হয়।
সব দিক দিয়ে লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হাজিদের সেবা, হাজিদের হজ করার ক্ষেত্রে সর্বোচ্চ সহজ সুবিধা মতো যাতে ওরা হজ করতে পারে, সেটাই সেই তালিমটাই আজকে দিচ্ছি। একটা কথা হচ্ছে, আমরা ঘর নির্মাণ করছি, দক্ষিণ পাশে একটা জানালা দিচ্ছি। উদ্দেশ্যটা হচ্ছে আজানের শব্দ শোনা। আজানের শব্দ শুনবো, সাথে আবহাওয়া পাবো, বাতাসও পাবো। বাতাসের জন্য জানালা দিই নাই, জানালা দিচ্ছি আপনার আজানের শব্দ শোনার জন্য, নামাজমুখী হয়ে যাওয়ার জন্য, কিন্তু সাথে বাতাসও আল্লাহর তরফ থেকে আমাদের আসবে। সুতরাং এই ট্রাভেল জোনে আমরা হাজিদের সেবা, আল্লাহ এবং রসুলকে সন্তুষ্টি করা, এটাই উদ্দেশ্য। এটার মাঝে দুনিয়া এবং আখিরাত সব কিছু আছে।
বস্তুত হজের এসব কার্যাবলী পরোক্ষভাবে সাম্য সম্প্রীতি জয় ঘোষণা করে। এছাড়া হাজিগণ ভেদাভেদের সকল প্রাচীর ভেঙে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর দরবারে মুনাজাত করে এবং কখনো কোরবানি গাহে পশুর গলায় ছুরি চালিয়ে আল্লাহর সাথে মোহাব্বতের শপথ গ্রহণ করে। আবার রাজা প্রজা সাদা কালো বেঠে লম্বা একই সুরে তালে তাল মিলিয়ে হজের উদ্দেশ্যে বের হওয়ার পর থেকেই দশে জিলহজ মিনায় বড় শয়তানকে কঙ্কর মারার পূর্ব পর্যন্ত তাদের এই ধ্বনিতে হেরামের গোটা পরিবেশ গুঞ্জরিত হতে থাকে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া আন্নি মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Biman Bangladesh deputy general marketing manager A K M Shahidul Islam, C I D additional D I G Mohammad Amir Jafar, crime operation সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হুমায়ুন কবির, সিএমপির উত্তরের এডিসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিএমপি ট্রাফিক দক্ষিণের ডিসি মোহাম্মদ লিয়াকত আলী, চাঁদগাঁও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আফতাব উদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান প্রশিক্ষক ছিলেন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ। বিশেষ আলোচক ছিলেন মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ আজিজুল মান্নান, মাওলানা আব্দুর রহমান ও মাওলানা কাজী A B M Mohibullah.
প্রকৃতপক্ষে হজের এসব কার্যাবলী আল্লাহর সাথে প্রেমপূর্ণ সম্পর্ক, মন ও চরিত্র সংশোধনের মাধ্যমে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় এক যুগান্তকারী ভূমিকা রাখতে সক্ষম। তবে শর্ত এই যে হজ শুধুমাত্র যেন অনুষ্ঠান পালনের নাম না হয়। আর একথা দিবালোকের ন্যায় স্পষ্ট যে সমগ্র দুনিয়ার মুসলমানদের ইতিহাস সর্বকালের সর্ববৃহৎ ইসলামী মহাসম্মেলনের নাম হজ। কর্মশালায় ব্যবহারিক দিক, ইহরাম বাঁধা, আরাফা অবস্থান, তাওয়াফ, সাই, মিনায় যাওয়া, কোরবানি ইত্যাদি নিয়ে প্রজেক্টরের মাধ্যমে বিস্তারিত তুলে ধরা হয়। শেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর এনামুল হক মুজাদ্দিদির মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আল্লাহ প্রতিটি রোকন, প্রতি হজের প্রতিটি আরকান এবং প্রতি আহকাম আদায় করার তৌফিক দান করে দাও।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.